বহুদিনের শখ আছিল আসসুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমদুল্লাহ হুজুরের সাথে দেখা করার। তো চলে আসলাম গত শুক্রবারে এই মসজিদে নামাজ পড়তে। তো এটা হচ্ছে মূলত সিদ্ধিরগঞ্জ থানা, মানে চিটাগাং রোড এলাকায় একটা আবাসিক এলাকায়, ভূমিপল্লী নামক এই এলাকাতে, আবাসিক এলাকায় এই মসজিদটাতে উনি নামাজ পড়েন। তো মসজিদে আসার পরে সম্ভবত প্রথমত নিচতলা বসছিলাম একদম বারান্দায়। যখন সুন্নতের টাইম দেওয়া হয়েছে তখন যখন নামাজ সুন্নত পড়তে দাঁড়াইছি তখন আর জায়গা নেই। উঠতে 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 অলরেডি পাঁচতলা পর্যন্ত উঠে গেছি, তারপরে জায়গা পাইনি। অনেক কষ্ট করে যাই হোক নামাজ পড়লাম, অবশেষে নিচে আসলাম। এটা হচ্ছে নিচতলা, ভিতরেও ঢুকলাম নামাজ শেষে। তো ওই যে হুজুরকে দেখা যাচ্ছে মেম্বারের সামনে, আর এদিক দিয়ে অনেক মুসল্লি আছে, অনেকজনে অনেক প্রশ্ন নিয়ে হাজির হয়েছেন। একজন ভাই বুঝিয়ে দিতেছে মানে কি কি প্রশ্ন করা হয়েছে এগুলো দেখাচ্ছে। আর এদিক দিয়ে ক্যামেরাগুলো রেডি হচ্ছে। তো দুঃখের বিষয় হচ্ছে এখানে শুধু মানে যাদের চ্যানেল আছে, যারা চ্যানেলে কাজ করেন ইসলামিক শরীয়তে, শুধু তারা ভিডিও করতে পারবে, আর কেউ পারবে না। তো হুজুরের বক্তব্যগুলো নিতে পারি নাই, এটা হচ্ছে দুঃখ। মোবাইল দিয়ে ভিডিও করা সম্ভব ছিল না বা নিষেধ ছিল, হুজুর নিজে নিষেধ করে দিছে, তো এই জন্য আর করা হয়নি। আল্লাহ হাফেজ।